Welcome back to my channel. তো আজকে ভিডিওটা কিন্তু গ্যারেজে না, আজকে গ্যারেজের বাইরে ভিডিও। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের গোপীবল্লভপুরে মোটামুটি রেকর্ড করেছে পায়েল এন্টারপ্রাইজ। চার থেকে পাঁচ মাসের মধ্যে ষোলো থেকে সতেরোখানা গাড়ি গিয়েছে, প্লাস এখনও দুটো থেকে তিনটে গাড়ি যাবে নতুন গাড়ি এক মাসের মধ্যে। এবং আজকে কিছু কিছু দাদারা কথা বলবেন, কিছু কিছু নতুন গাড়ি ওনারাও করবেন, তো হয়তো আজকে অর্ডারও দিতে পারেন ওনারা হয়তো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন যে আজকে কী কী গাড়িগুলোর কাজ চলছে। আর যেহেতু মানুষ গাড়ি নিয়েছে তো সার্ভিস তো দিতেই হবে না, দূরে যেহেতু গাড়ি। তো তার আগে চলুন, হ্যাঁ, কী কী গাড়িগুলো আজকে কাজ হবে দেখিয়ে দিই। তো পেছন দিকে কিন্তু পুরো ভর্তি ওয়েল্ডিং মেশিন টেশিন সব নিয়ে এসেছি। আপনার হুইল সিলিন্ডার বলুন, চাকার ব্রেক শু বলুন, কার কার মোবিল চেঞ্জ হবে, টোটাল এভরিথিং, যা ডিজেল ফিল্টার চেঞ্জ, সার্ভো নিয়ে এসেছি, যে টোটাল এভরিথিং যা যা কাজ হবে আজকে। যেমন কাজ বলতে নিমাইদার গাড়ির কাজ হবে, আপনার স্টিয়ারিং বক্সের কাজ হবে এবং জ্যাকের কাজ হবে, পিছন দিকের যেমন ব্রেক শু চেঞ্জ হবে এবং নতুন হুইল সিলিন্ডার সব লাগবে। তো এই নিমাইদা গাড়িটা অনেকদিন হয়ে গেছে, মিনিমাম দেড় বছরখানে হয়ে গিয়েছে গাড়িটা। তো তারপরে আজকে আবার সার্ভিসিংয়ে এসেছি, ছ সাত মাস পর আবার সার্ভিসিংয়ে এসেছি। অ্যান্ড এনার এরপরেই আরেকটা গাড়ির কাজ হবে, তো ওটা আপনার যাবে গৌতমদার গাড়ি অ্যাকচুয়ালি ওনার। তো ওই গাড়িটা আমার ফ্রেন্ডের গাড়ি অ্যাকচুয়ালি, এটারও ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, দু আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। আর স্টিয়ারিং বক্সের কাজ হয়ে গেলে প্রায় এটার কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, দুধের
অ্যান্ড এইটা যেমন আমার গৌতমদার গাড়ি, তো এটা আমার ফ্রেন্ডের অ্যাকচুয়ালি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখাও, ভিডিও দেখাও।
তো এ নতুন গাড়ি, এক মাস হয়েছে নিয়েছে। তো এর কী প্রবলেম, ওই তেল পাম্পের ব্রুসের গলা থেকে তেল পড়েছে। তো পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লেগেছে, সঙ্গে সঙ্গে খুলে সঙ্গে সঙ্গে ব্রুস লাগিয়ে দিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে।
সাইডে স্টিয়ারিং।
পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লেগেছে মাত্র। তো তেল পড়ছিলো একটু একটু করে। তো এসেছি যখন টোটাল যতগুলো গাড়ি টোটাল একদম সব সার্ভিসিং করে দিলাম যেমন পুরো।
হ্যাঁ, তুলে নি তো।
তো এসেছি যেহেতু। আর এখানে যেমন ওনার সব স্টাফরা রয়েছে, তো দাদাদের দিকে সবাইকে হাই দাদা।
হাই করো, হাই করো। ঠিক আছে, হাই, ঠিক আছে।
তো সবাইদের দিকে একদম, এটা ওনার ভাগনা অ্যাকচুয়ালি, ও আমার ফ্রেন্ড হয় সব অ্যাকচুয়ালি। এটা দণ্ডপাট কাকুর গাড়িও সাড়ে পাঁচ মাস ছ মাস হয়ে গিয়েছে। এর এনার জেসি নিজের যেহেতু বিজনেস রয়েছে, তো তাই জেসিবি জ্যাকের খুবই প্রচুর কাজ হয়। তো কী হয়েছে, পিছন দিকের জ্যাকের একটা দিকে একটু তেল বেরোচ্ছে, সম্ভবত ওয়েল সিল কেটে গিয়েছে, আর ওয়েল সিলও চেঞ্জ হয়ে গিয়েছে পুরো। আর এই পিছন দিকের জ্যাকগুলোর খুবই কাজ হয়, কারণ কোথাও বসে বসে গেলে পুশ করলেই একদম যত লোড থাকুক সাড়ে পাঁচ টন ছ টন লোড নিয়েই উঠে যায়, কোনো অসুবিধা হয় না। তো ওই জন্য পুরো আড় হয়ে গিয়ে তেল লিকেজ করেছে। তো মোটামুটি কাজ সলভ হয়ে গিয়েছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ভিডিওটা লেগেছে। আর দেখতেই পাচ্ছেন বাড়ির দিকে রওনা দেবো। তো গাড়ির আমার পেছন দিকে লেখাই রয়েছে পায়েল এন্টারপ্রাইজ বলে, পেছন দিকে রেডিয়েটার রাখা রয়েছে, নতুন রেডিয়েটার। তো সব কিছু টোটালটা নিয়ে গেছিলাম, কারণ যেহেতু দেড়শো কিলোমিটার দূর, একশো পঁয়তাল্লিশ দেড়শো কিলোমিটার দূর। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম ভিডিওটা কেমন লেগেছে। তো সবাইকে গুড নাইট। তো সামনে পুজো।